আমার বাইরে এই আশুরের দিনের ফজিলতটি এবার শোনেন রোজার ফজিলত জানলাম আশুরের দিনের ফজিলত কি এবার ভালো করে জানেন আশুরা শব্দটা কেন আর একটু ব্যাখ্যা করে যায় তাহলে বুঝবেন আশুরের দিনের ফজিলত কি আশুরের দিনের দশটা ফজিলত দশজন নবীর সঙ্গে হয়েছে বলেন সুবান আল্লাহ এই দশটা ফজিলত থেকে আমাদের শিক্ষণীয় আছে আল্লামা বদরুদ্দিন আইনি আলাই উমদাতুল কারি বুহারির ব্যাখ্যা গ্রন্থকার উমদাতুল কারি খন্ড নাম্বার সতেরো পৃষ্ঠা নাম্বার একশো পঁয়ত্রিশে তিনি দশটা দশজন নবীর থেকে দশটা নিয়ামত আল্লাহর তরফ থেকে বর্ণনা করেছেন এই জন্য আশুরা নামটা হয়েছে দশটা ফজিলতপূর্ণ নেয়ামত এই দশটা ফজিলতপূর্ণ নেয়ামতের মাঝে আমাদের শিক্ষা শিক্ষা আছে না নাই জোরে বলেন দশটা ফজিলতপূর্ণ নেয়ামতের মধ্যে আমাদের শিক্ষা আছে আমার ভাইরা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লা আলাই তিনি তার উমদাতুল কারিতে বলেন এক নম্বরে অনিচ্ছাকৃত যতগুলো অপরাধ আছে সমস্ত অপরাধের জন্য কোন মানুষ যদি এই আশুরার দিনে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যতগুলো বান্দার গোনা আছে আল্লাহ দশ তারিখ অর্থাৎ আসুরের দিনের গুরুত্বের কারণে আসুরের দিনের মর্যাদার কারণে আল্লাহ বান্দার গুণাগুলো মাফ করে দা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নাম্বার হজরতে আদম আলাইহিস ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ গাছের ফল খান পরে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ দোয়া শিখায়ে দিলেন কি শিখায়ে দিলেন দোয়া প্রায় 330 বছর পর্যন্ত কান্নাকাটি করে তওবা কবুল হয় না আল্লাহ তালা দোয়াটা শিখায়ে দিলেন রব্বানা যালমনা анফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়াতার তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন সকলে জবান খুলছিলেন নালে কপাল পুড়ে যাবে কিন্তু রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন রব্বুল আলামিন এই দোয়া শিখাই দিলেন আদম আলাইহিসসালামকে দোয়াটা শিখাই দিয়ে আল্লাহ বললেন আদম রে তুমি এই দোয়াটা পাঠ করো আল্লাহ এমন দিনে এমন সময় দোয়া শিখাই দিলেন আর আদম আলাইহিসসালাম দোয়াটা পাঠ করলেন আমার আল্লাহ তাআলা যেদিন দোয়া শিখাই দিলেন এবং আদম নবী যেদিন দোয়া করলেন ওই দিনটা ছিল আশুরার দিন ওই দিনটা ছিল আসুরের দিন আল্লাহ আসুরের দিনে আদম আলা তোবা কবুল করে কার নিলে তবা যখন কবুল হয়ে গেল মা হওয়ার সঙ্গে হঠাৎ করে দেখে আদম নাই তবা কবুল হয়ে গেল আমার বাহিনা রাতের বেলা করেছিলেন রাত পর্যন্ত কাছে কান্না করেছিলেন তার তওবা কবুল করলেন ফজরের সময় কোন সময় বিবির সঙ্গে মা হাওয়ার সঙ্গে পরামর্শ করলেন আল্লাহ যেহেতু তবা কবুল করে নিলেন হাওয়ারে এখন আল্লাহর কৃতজ্ঞতা সুক্রিয় আদায়ের দরকার কেমনে কৃতজ্ঞতা শুক্রিয়া আদায় করবো সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে গেলেন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন দুই রেখাত নামাজ আদায় করলেন ও মুসলমান আদৌ পর্যন্ত ফজরের নামাজ আপনি আমি পর পাপ পড়ি আপনি জানেন না ফজরের নামাজ কোদার থেকে আসলো এটা আদম আলাইসাল্লামের তওবা কবুল হওয়ার জন্যে সুক্রিয়া আদায়ের জন্য যে নামাজ আদায় করেছিলেন সেই নামাজের নাম হলো ফজরের নামাজ ফজরের নামাজের বয়স কত প্রায় দশ হাজার বছরের উপরে ফজরের নামাজের বয়স কত দশ হাজার বছরের উপরে অর্থাৎ আদম আলাই সাল্লাম আজ থেকে দশ হাজার বছর আগে দুনিয়াতে আসছিলেন কে তো আমার ভাইরা এই ফজরের নামাজ পড়েছিলেন সর্বপ্রথম আদম সাল্লাম কেন পড়েছিলেন শুক্রিয়া আদায়ের জন্য জাল্লা কবুল করলেন তখন থেকে ফজরের নামাজ শুরু কিন্তু আমরা পেয়েছি মিরাজের রজনীতে আল্লাহ আমাদেরকে এগুলো পোট করে করে দিচ্ছেন কারণ এই ফজরের নামাজ আল্লাহর কাছে পছন্দনীয় ছিল আল্লাহ জমা করে রাখছেন এটা মুসাকে দিব না এটা ইব্রাহিমকে দিব না এটা ইসমাইলকে দিব না আমি এটা দেব উম্মতি মোহাম্মদী তারা যদি এখনো যদি উম্মতে মোহাম্মদ ফজরের নামাজ পড়ে তারা এই ফজরের নামাজের মাধ্যমে আদম আলাহিসাল্লামের সেই কৃতজ্ঞতা আদায় হয়ে যাবে বুঝতে পারছি দ্বিতীয় নাম্বার আল্লাহ নিয়ামত দিয়েছেন নবী দ্রোহীদের ধ্বংস অনিবার্য নুহু আলাইসাল্লাম দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দাওয়াতের কাজ করেন নয়শো বছর দাওয়াতের কাজ করার পরে মাত্র আশি জন জন লোক তার দাওয়াত কবুল করে কত বছর দাওয়াত দিল নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিল মাত্র আশি থেকে বিরাশি জন এবার বোঝেন রুহু আরাল্লামের জামানার মানুষগুলো কেমন ছিল কথা ঠিক কিনা কেমন ছিল এত নয়শো বছর বছরের দাওয়াত দেওয়ার পরেও তারা আল্লাহ দিনের প্রতি আসতে চাইতো না মাত্র আশি থেকে বিরাশি জন যখন আশি থেকে বিরাশি জন লোক নুহু সালামের দাওয়াত গ্রহণ করলেন এরপরে ওই সময়কার কাফের মুশরিকরা আল্লাহ দ্রোহী মানুষগুলো তাদের উপর অত্যাচার জুলুম করা শুরু করে দিল নুহু আলাইহিস সাল্লাম বদোয়া করলেন আল্লাহ এদেরকে নির্মূলে ধ্বংস করে দাও আল্লাহ দোয়া কবুল করে নিলেন এরপর মহা প্লাবন হলো প্লাবনের মাধ্যমে সব ধ্বংস হয়ে গেল মুসলমান এই কথা কেন আল্লাহ কেমন করে গেলসলমান করলেন নুহু আলাইসাল্লামের কিস্তি যখন ভাসমান নদীর কিনারে নদী নদীতে ভাসমান ছিল দুনিয়ার কোথাও মাটির দেখা পায় না তখন নুহু আলাইসাল্লাম একটু ভয় পেয়ে যাচ্ছেন যে আল্লাহ এই পানি কি শেষ হবে না আমরা কি মাটির দেখা পাবো না আশুরার দিনে ওই কিস্তি যদি পাহাড়ের নিকটবর্তী আল্লাহ তাকে থামায়া দিলে এখান থেকে শিক্ষা হলো আগের শিক্ষাটা হলো মহাপ্লাবন আর প্লাবনের কারণ হলো আল্লাহ দ্রোহীদের জন্য কাদের জন্য আল্লাহ দ্রোহীদের জন্য যারা আল্লাহর সঙ্গে বেয়াদুবি করে আল্লাহ দিনের সঙ্গে বেয়াদবি করে তাদের হয়তো দুনিয়া বেঁচে গেল তারা আখেরাতে কোনো দিন বাঁচতে পারবে না কায়দা কৌশল করে দুনিয়াতে বাঁচলেও কি আখেরাতে এরা ছিল নবীদ্রোহী নবীদেরকে কটাক্ষ করত নবীদের সঙ্গে অনেক কষ্ট দিত আমার ভাইরা তৃতীয় নাম্বার যে নিয়ামতটা দিয়েছিলেন আল্লাহ এবার আল্লাহ দ্রোহীদের শক্তির পতন অনিবার্য যারা আল্লাহর সঙ্গে দ্রোহিতা করে আগেরটা ছিল নবীদের সঙ্গে কারণ দুনিয়ার জমিনে কিছুদিন ভালো থাকা যায় কিন্তু কোন না কোন সময় আল্লাহ তালে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে কথা ঠিক কিনা নমরুত এ ছিল আল্লাহ কিদ্রোহী কি দ্রোহী দ্রোহী নমরুদ ইব্রাহিম আলাহাল্লাম কে বলে কই তোমার আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লাম আঙ্গুল ইশারা করে আসমানের দিকে দেখায় দিছেন আমার আল্লাহ আর শাহিমে নমরুদ কি করল তাহলে দাঁড়াও তোমার আল্লাহর বারোটা বাজায় বিশাল লম্বা মিনার তৈরি করল সিঁড়ি তৈরি করল সেখানে উঠে তীর নিক্ষেপ করলো আল্লা কয় ফেরেস্তা বলে জি আল্লাহ ও অনেক আশা করছে আমাকে মারার জন্য একটু রক্ত ও যাতে যে ইব্রাহিমের আল্লাহ মারা গেছে। একটু তীরের মাথায় রক্ত লাগাই দিছে তীর যখন আবার নিচের দিকে নামছে দেখে তীরের আগায় রক্ত নমরুদ মহা খুশি খুশি খুশিতে বলতেছে ইব্রাহিম এই যে তোমার আল্লাহ শেষ

বুঝলাম না তুমি কি আসলে মরার জিনিস ইব্রাহিম আলাহালাম যখন এই কথাগুলো বলছিলেন শুধু আছি না এখন থেকে আমি আল্লাহ তোমার সাথে আছি যখন এই কথা বলছেন ইব্রাহিম আলাই পুরা সজাগ হয়ে গেলেন আমার ভাইরা সেই ইব্রাহিম সালাম যখন নমরুদ তাকে অগ্নিতে ফেলে তখনও আল্লাহ তালা তাকে সাক্ষাৎ দিয়েছিলেন সোমান আল্লাহ বলে যে আমি তোমার সাথে আছি তুমি কোনো চিন্তা করো না সেই নমরুদ লাস্টে তীর দেখে তীরের মধ্যে রক্ত দেখে এরপর থেকে সে নিজেকে আল্লাহ দাবি করা শুরু করে দিল যে আমি আল্লাহ আর কোন আল্লাহ নাই আল্লাহ তালা সেই নমরুদকে পতন ঘটাইছেন এই আশুরার দিনে কোন দিন আশুরার দিনে পতন ঘটায়েছেন সব ঝামেলা মিট করেছেন রব্বুল আলমিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন ইব্রাহিম এখন থেকে তোমার শত্রু আর নাই ক্লিয়ার করে দিলাম কি দিয়ে মারলেন কি দিয়ে ম্যাংরা মশা আমার বাইরা চতুর্থ নম্বরে নবীদের মজেজা হলো সত্য ইউসুফ আলাইহিসসালাম কে হারিয়ে ইয়াকুব আলাইহিসসালাম কান্না কাড়ি শুরু করছিলেন। ইউসুফ আলাইহিসসালামকে যখন ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিলেন আমার আল্লাহ তাআলা ওই কুয়া থেকে মিশরের সিংহাসনের আসনে বসায় দিয়েছেন আশুরার দিন বন্দি উমদাতুল Qari সূত্র নাম্বার খন্ড নম্বর কথা কান্না করতে করতে ইয়াকুব আলাহালের চোখ যখন অন্ধ হয়ে গেলেন তখন ইউসুফ আলাহাম যে জামাটা পাঠিয়ে দিছিলেন যে আমার বাবাকে জামাটা দিও তখন ইউসুফ আলাইস্লামের সেই জামাটা যখন ইয়াকুব আলাই চোখের সামনে দেখার জন্য ধরলেন আমার সন্তানের জামা কেমন তখনও তার চোখ অন্ধ আবেগে চোখের সামনে নিয়েছেন যে আমার সন্তানের জামাটা কেমন সঙ্গে সঙ্গে আল্লাহ এই আসুরার দিনে তার চোখের জ্যোতি ফিরে দেয় আমার ভাইরা পঞ্চম নাম্বার হলো বলে না রাখে আল্লাহ রাখে আল্লাহ মারে কে 11 ভাই ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় ফেললেন মারার জন্য এটা জানে না যে ওই কুয়ার টানেল হলো মিশরের সিংহাসন কুয়ায় ফেলা মানেই মিশরের সিংহাসনে পৌঁছে যাওয়া সুবহানাল্লাহ সেটা ছিল এই আশুরার দিন আমার ভাইরা ষষ্ঠ নম্বরের নিয়ামত হলো সত্তর বিজয় হবে মুসা আলাইসাল্লামকে ফেরাউনের হাত থেকে নদীপথে রাস্তা করে দিয়ে দিয়েছিলেন আল্লাহ সুবাহ আসুরার দিনে এই ঘটনাটা অনেক লম্বা আমি ঘটনা বলতে চাচ্ছি না যখন ফেরাউন ধাওয়া করলো মুসা আলাই সঙ্গে সেই সময় সময় কিতাবের মধ্যে আসছে প্রায় আঠারো লক্ষ বনি ইসরাইল সাথে ছিল কত আঠারো লক্ষ আঠারো লক্ষ বনি ইসরায়েল কে সাথে নিয়ে রাতের অন্ধকারে তিনি মিশর থেকে রওনা করলেন সিরিয়ায় চলে যাবেন মাঝখানে রাতের অন্ধকারে যখন সামনে এগুলো পিছনে ফেরাউনের দল প্রায় বিশ লক্ষ সৈনিক কয় বিশ লক্ষ সৈনিক নিয়ে মুসাকে ধরার জন্য সামনে অগ্রসর হচ্ছে আর মুসাই আঠারো লক্ষ বনি ফেরাউন সামনে কি কি সামনে সামনে নদী নদী যখন বেজে গেল বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক মুসাই আলা বললেন আমরা তো আর রক্ষা পেলাম না সামনে নদী পিছনে ফেরাউন আমাদের অবস্থা খারাপ মুসাই আলসালাম বললেন চুপ করো কি বলো তুমি আমি যে আল্লাহর দিকে পত্রনা রওনা করেছি যে আল্লাহর ইশারায় পত্র রওনা করেছি ওই আল্লাহ আমার সঙ্গে আছে আমাদেরকে ফেরাউনের হাতে না এটা ছিল আমাদের কেউ বিশ্বাস আমরা তো একইন বিশ্বাস করতে পারেন অর্ধেক ভগবান অর্ধেক আল্লাহ কিছু সময় ভগবান কিছু সময় আল্লাহ আছে না এই কথা যখন বললেন মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে মেসেজ পাঠিয়ে দিলেন ট্যাক্স সিলেক্ট করে দিলেন রব্বুল আলামিন এখন পিছনে হলো ফেরাউন তার দল বল সৈন্য সামনে হল নদী এখন কি করব আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন মুসা হাতের মধ্যে যে লাঠি আছে লাঠিটা দিয়া নদীতে একটা বাড়ি মারো সঙ্গে সঙ্গে যখন হাতের লাঠি দিয়া নদীতে বাড়ি মারা হলো সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা আল্লাহ তালা মুসা এবং বনি ইসরায়েলের জন্য তৈরি করে দিলে কয়টা রাস্তা কথা বলেন কারণ বারোটা গোত্র লোক বনি ইসরায়েলের সঙ্গে ছিল এক সঙ্গে যাও না তোমরা এক একজন এক এক দিক দিয়ে যাও পত্র রওনা করছেন এটার পথ কত এই নদীর পথটা ছিল প্রায় কত মাইল কত উপরে রাস্তা এখন মুসাইল সাল্লাম সামনে বন ইসাইল নিয়ে যাচ্ছি রাস্তাটা হয়েছে বরফের কিসের নিচে বরফ সাইড দিয়ে বরফ পানিকে আল্লাহ আলাদা করে দিচ্ছেন এদিকের পানি এদিকে আসবে না এদিকের পানি এদিকে যাবে না কষ্ট পাচ্ছেন নাকি বলবো হবে এদিকের পানি এদিকে যাবে না এখন দুই সেট দিয়ে বরফের ওয়াল নিজ দিয়ে বরফ এক্কেবারে সুন্দর স্লিপিং রাস্তা এখন বনিসরালে কিছু লোক মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন নবী আমরা তো সুরঙ্গর পথ দিয়ে যাচ্ছি এই পাশেও নদী পাশেও নদী ঠিক আছে কিন্তু অনেক শুনেছি নদীর ভিতরে সাগরের ভিতর অনেক গাছ অনেক কিছু আছে পাহাড় আছে সাগরের যদি একটু মনোরম দৃশ্য কত না ভালো লাগতো তা আমরা তো যাচ্ছি মানে শুধু এমনি রাস্তা সাইড দিয়ে যখন হাঁটতেছি যদি ডাইনে বামে সুন্দর সুন্দর গাছপালা আছে না বিভিন্ন রাস্তার সাইড দিয়ে এই পাশে আনসার একাডেমির ভিতরে রাস্তা সাইড দিয়ে সুন্দর সুন্দর গাছ আছে না এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটতে একটু ভালো লাগে না ক্যান্টনমেন্ট গুলোর ভিতরে আছে না তো বনি ইসরায়েল ওই সমস্ত লোকগুলো বলল যে যদি একটু মনোরম দৃশ্য দেখতাম একটু শান্তি অনুভব করতে করতে যেতাম মুসা আলাইসাল্লাম আল্লাহকে বলো আল্লাহ এটা কি রাস্তা বানাইছো কিছুই তো দেখা যায় না আল্লাহ তালা বললেন আরেকটা বাড়ি দাও

কি করে গেছে শেষ দায় পরে গেছে যে অনেক লম্বা ঘটনা ওদিকে যাব না আমার ভাইরা সে বিজয় হয়েছে কিনা বলেন মুসা আলাইসালাম সত্য ফেরাউন মিথ্যা কথা ঠিক না আল্লাহ তালা আদো পর্যন্ত তাকে সুটকি বানায় রাখছেন দুনিয়ার হাজারো ফেরাউন গজাবে তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য তাহলে মানুনা জি কবি বাদানি কিলি তা কুন আলিমান খলফাকা আয়া আল্লাহ বলেন আমি নিদর্শন করে রাখলাম তোমাদেরও একদিন এই অবস্থা হবে দুনিয়ায় না হোক কবরে হবে কবরে না হলো কেয়ামতের ময়দানে হবে সুটকি হতেই হবে আর তাও যদি না হয় একবারে কালা ভুনা হবে জাহান নামের মধ্যে যায় কি ভুনা কথা বলে রাগ করলেন নাকি আমার ভাইরা সাত নাম্বার যে কোনো পরীক্ষার সম্মুখীন হলে কি করতে হবে এসতেক ফার করতে হবে দাউদ আল্লাহ একটি পরীক্ষায় ফেলেন তিনি এই আসুরের দিনে আল্লাহর কাছে এসতেক ফার করেন আল্লাহ তালা তাকে মাফ করে দেন আট নম্বর দোয়া কবুল হবে কি হবে ইউনুস আলাহিসাল্লামকে আল্লাহ মাসের পেটে দিলেন এই আশুরার দিন সংগঠিত হলো। তিনি দোয়া করলেন আল্লাহ তালার সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন মাসের পেট থেকে আল্লাহ রব্বুল আলমিন আশুরার দিনে দুনিয়ার জমিন আবার পাঠাইয়া দিলে শুকনো জায়গায় পাঠিয়ে দিলেন নয় নম্বর আল্লাহর সাহায্য লাভ করেছিলেন হজরত ঈসা আলাইসাল্লাম এই দিনে কোন দিনে ধরে নিয়ে গেছিল তাকে মারার জন্য আল্লাহ তালা তাকে সাহায্য করলেন উঠাই নিলেন আসমানে উঠাই নিয়ে গেলেন এটারও অনেক কথা আছে কারণ আপনি আমি উম্মত কত দামি এটা জানি না মুসা আলাইসাল্লামের সামনে যখন আল্লাহ মোহাম্মদ উম্মতের কথা বলেছিলেন মুসা আলাহ ইসলাম এক নাম্বার প্রথম দাবি করলেন আল্লাহ ওই উম্মতকে আমার জন্য দিয়ে দাও আল্লাহ বলল এটা তোমার জন্য না এটা আলাদা স্পেশাল একজন নবীর জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি দ্বিতীয় দোয়া করলেন আল্লাহ এই উম্মত যে নবীর হবে সেই নবীর উম্মত তুমি আমাকে বানাও আল্লাহ বললেন এটা আর সম্ভব না এটা ক্যান্সেল হয়ে গেছে তোমার জন্য কি হয়ে গেছে ক্যান্সেল হয়ে গেছে তোমার জন্য এ দোয়া মঞ্জুর হবে না তাহলে মুসাই আলাহ্লাম উম্মত চাইলেন আল্লাহ কি দিল না হতে চাইলেন সেটা আল্লাহ দিলেন না ইসা দোয়া করলেন আল্লাহ জামানার নবীর হিসেবে তুমি আমাকে কবুল করো আল্লাহ ইসা এর দোয়াটা কবুল করে নিলেন ওই যে কবুল করছেন সেই নবীকে সেই উম্মতি মোহাম্মদিকে যিনি পরে আবার উম্মতি মোহাম্মদী হয়ে আসবেন তাকে যদি খ্রিস্টানরা শেষ করে দেয় তাহলে কি হবে কথা বলেন আল্লাহ তালা উঠায় নিলেন তাহলে একজন নবী উম্মত চাইলেন আল্লাহ দিল না উম্মত হতে চাইলেন আল্লাহ দিল না আর একজন নবী দরখাস্ত করে উম্মত হইলেন আর আমরা বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আগের নবীর উম্মত বানিয়ে দিয়েছেন কোনো দরখাস্ত লাগে নাই তাহলে এবার বুঝুন নবী যদি উম্মত হতে চায় তাহলে এই উন্মতের কত দাম আমরা বিনা দরখাস্ত উন্মত হলাম কিন্তু আমরা বুঝলাম না এখনো নবীকে নিয়ে করি করি ঠিক নবীর বিরুদ্ধে কাজ কথা না আমার ভাইরা দশ নম্বরে নবী সাল্লাম এর শ্রেষ্ঠত্ব সব আল্লাহ তালা তার জীবনের সামনের পিছনের ডাইনের বামের যত গোনা আছে তিনি তো বেগুনা মাসুম তারপরও আল্লাহ তাকে খুশি করার জন্য ডাক দিয়ে বললেন রসুল আমি আপনাকে খুশি করার জন্য আপনার ডাইনের বামের সামনের পিছনের যত গুণা আছে সব আমি আল্লাহ মাফ করে দিলাম তিনি বেগুনা মা আসুন কিন্তু আল্লাহ তাকে খুশি করার জন্য এটা করলেন সেটা করছেন কবে আশুরার দিনে কবে বলেন তো আমার ভাইরা এই আসুরের দিনে আর একটা ঘটনা হৃদয় বিদর্ক সেটা হলো কি কারবালার ইতিহাস আমি আজকে কারবালার ইতিহাস নিয়ে আসিনি আমি শুধু আসুরের দিনটাকে নিয়ে আসছি কারণ কারবালার ইতিহাস এবং আসুরের দিনটাকে এক করে ফেলার কারণে আসুরের দিনের মর্যাদা আমরা ভুলে যাই রোজার কথা ভুলে যাই আমলের কথা ভুলে যাই কারবালার কথা যদি আমি বলতে চাই একদিনে হবে না কয়েক সপ্তাহ লাগবো সঠিক ইতিহাস জানার জন্য তো দেখি আমি চেষ্টা করবো আগামী জুমা কারবালার পুরো ইতিহাসটা আপনাদেরকে জানানোর জন্য সঠিকটা যাতে জানতে পারেন কথা ঠিক না এই আমি আলাদা একটা জুমা আমি নিতে চাই আজকে সম্ভব না একদিনে এত কিছু বলা সম্ভব না কারণ আল্লাহ তালা যে মর্যাদা আসুরার দিয়েছেন এই মর্যাদার সঙ্গে এই আসুরের সঙ্গে কারবালার সম্পর্ক নয় কারবালা হলো আলাদা একটা বিষয় আসুরে হলো আলাদা একটা বিষয় কথাটা বুঝাতে পারছি আসুরে হলো পৃথিবীর সৃষ্টি সংলগ্ন থেকে মুসাস জামানায় পাইলাম আদম আলাহ ইসলামের জামানায় পাইলাম ইব্রাহিম আলাহ ইসলামের জামানায় পাইলাম কথা ঠিক না আর কারবালা রসুল সাল্লাহ আলাইস্লামের হিজরতেরও প্রায় ষাট বছর পরে সংগঠিত হয়েছে কয় বছর পর ষাট বছর পরে সংগঠিত হয়েছে তাহলে আসুরের সঙ্গে কারবালার সম্পর্ক না কারবালা আলাদা একটা বিষয় কিন্তু আশুরার দিনে সংগঠিত হয়েছে কিন্তু সম্পূর্ণ বিষয়টা আলাদা আশুরা আলাদা কারবালা কি কিন্তু আমাদের সমাজে আজকে কারবালা নিয়ে আমরা অনেক কিছু করি আশুরা কে ভুলে যাই কথা ঠিক না আশুরের আমল আমরা কি পেয়েছি বলেন তো কি পেয়েছি রোজা পাইলাম পাইলাম আমরা পাইলাম কথা ঠিক না আমরা এইগুলো যদি করি হয়তো বা আশুরার খাতিরে আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন যেহেতু একটা মর্যাদাপূর্ণ দিন কিন্তু আমরা এগুলো করি না রোজা রাখি না আমরা তো ওই দিন খিচুড়ি রান্না নিয়ে ব্যস্ত আর কালেকশন নিয়ে ব্যস্ত দোকানে দোকানে বাড়ি বাড়ি জায়গায় জাগায় একবার চাউল ডাউল তেল নুন সব কালেকশন করতে হবে পাঁচ ডেক দশ ডেক খিচুড়ি পাকাইতে হবে খাইতে হবে আল্লাহর বান্দা এক অপ্ত নামাজও পড়লো না রোজা তো বর্ডারের ওই মাথায় কথা ঠিক কিনা কিন্তু আমরা এগুলা নিয়ে ব্যস্ত আসল জিনিসের নাম নাই নকল নিয়ে আমরা টানা হেসরা সারা দিন কষ্ট করে রান্না করার পরে খিচুড়ি খাওয়ার সময় যায় মারামারি এটা হলো বোনাস এটা কি ওরে এক গামলা দিছো আমার পাঠালে না কিসের জন্য কথা ঠিক না তার জন্য দিলে আমাকে দিলে না কেন আমাকে এক টপলা দিছো তার পাঁচ টপলা দিছো কেন এই নিয়ে আমি কি টাকা দেই নাই আমার বাড়িতে কেন খিচুড়ি আসলো না আরে বাবা বিশাল মারামারি তাহলে পুরে খিচুড়িটাই মারামারির আয়োজন কেমনে জানেন রাগ করবেন না সব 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 জায়গায় নয় সব সময় নয় টাকা কালেকশন করতে যায় মারামারি চাদা ধরে রাখছে পাঁচশো যদি দেয় দুইশো করে দেখে মহারমের টাকা দেন ওটা কি মুসলমান ওটা কাফের বানায় দিল মানে ধরনটা এইরকম যে মহারমে চাঁদা চাইছে আর টেকা দিল না ওরা কি মুসলমান কয় তাহলে ওরা কি কয় কাফের কয় কত ধরনটা এইরকম না আমার ভাইয়ের এই জন্য বলি যে এইগুলোতে আমরা কি ঝামেলায় যাব না আপনি দোয়া করেন নফল নামাজ পড়েন নফল রোজা করেন আপনি গরিব মিসকিনকে খাওয়ান কিন্তু গ্যারমা করে না গ্যামজ্যাম করে না চাঁদাবাজি করে নয় কথা বোঝেন নেই সামর্থ্য অনুযায়ী করেন নিষেধ নাই কিন্তু সামর্থ্যের বাইরে করতে যায়া নাম ফুটেতে যায়া যে আমরা বারো ডেক পনেরো ডেক ২০ ডেক পঞ্চাশ ডেক পাকাইছি তার মানে তুমি কি রাষ্ট্র দখল করে নিছো নাকি কথাটা বোঝেননি এই জন্য বলি এগুলাতে গেলে অনেক ঝামেলা এগুলা থেকে এড়িয়ে চলার চেষ্টা করব কিন্তু মূল আমলগুলোতে শরিক থাকার জন্য কি আপ্রাণ চেষ্টা করব পারবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে আসুরার সঠিক গুরুত্ব এবং ফজিলত বুঝে আমল করার জন্য তৌফিক দান করুক আমিন ও আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহ হিরবিল্লা